Hello everyone, welcome back to my channel. আমি simi আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন আবার একটা ব্লগ নিয়ে। আজকেও কিন্তু বেরিয়ে পড়েছি তোমাদের সাথে অন্যান্য দিনের মতন আরও একটা ফ্যাশন এক্সিবিশন দেখাবো বলে। রথযাত্রা স্পেশাল একটা ফ্যাশন এক্সিবিশন হচ্ছে, যেটা একদম আমাদের খাস কলকাতার বুকের একটা লোকেশনে। তো আমি এখন যাচ্ছি সেই দিকেই। চলো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব ভিডিও চলতে চলতে, লোকেশন কোথায়, টাইমিং কি, ডেট কি, কোন কোন ব্র্যান্ড এসছে সব দেখাবো। তার জন্য অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আর যারা প্রথমবার চ্যানেলে এলে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট ছেড়ে অবশ্যই পাশে থেকো। ফাইনালি কিন্তু এক্সিবিশনের লোকেশনে আমি পৌঁছে গেছি, আর এটা কিন্তু হচ্ছে এক্সিবিশনের একদম মেন এন্ট্রান্সটা। তোমাদের লোকেশনটা একটু বুঝিয়ে দেবো। এয়ারপোর্টের 1 নম্বর বাস স্ট্যান্ড দেখো, একদম আমি এয়ারপোর্ট 1 নম্বরে কিন্তু বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। এই যে এয়ারপোর্ট 1 নম্বরে এই যে মসজিদটা, তোমরা এয়ারপোর্ট থেকে বারাসাত যাওয়ার দিকে যেখানে বাসের জন্য সবাই অপেক্ষা করে, ঠিক তার উল্টো দিকে পেছনে কিন্তু একটা কালী মন্দির আছে, তার সামনে একটু মাঠ মতন আছে, সেখানে কিন্তু এই এক্সিবিশনটা হচ্ছে। ভেতরে যাওয়া যাক, যতটা পারি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর কি কি ব্র্যান্ডস এসছে, তাদের কালেকশন, তাদের প্রাইসেস কি থাকছে এবং এক্সিবিশনটা কতদিন হবে এখানে, সেটাও কিন্তু আমি তোমাদের ভিডিও চলতে চলতেই শেয়ার করে দেবো। এখন চলো ভেতরের দিকে যাওয়া যাক। ফার্স্টেই তোমাদের নিয়ে এসেছি রথযাত্রা স্পেশাল সৃষ্টি ক্রিয়েশনের তরফ থেকে এক্সিবিশনে R&S perfumery স্টলে, যেখানে কিন্তু সামনে পেয়ে গেছি ব্র্যান্ড ওনার শর্মিষ্ঠাদিকে এবং শর্মিষ্ঠাদির মিষ্টি একটি মেয়ে রিঙ্কিকে।
হাই, হ্যাঁ, RS perfumery.
রিঙ্কিকে মানে অনেক অনেক স্বাগত জানাই।
Hi, thank you.
তো আমি একটুখানি শর্মিষ্ঠাদিকে বলবো, ফার্স্টে একটুখানি হ্যান্ডমেড পারফিউমের যে সেগমেন্ট রয়েছে, তোমার এই ব্র্যান্ডের কেমন কি কালেকশন রয়েছে, একটু প্রাইসেস কি কি থাকছে সেটা একটু আমার অডিয়েন্সদের কাছে একটু বলার।
আমার মানে তুমি কোনো রকমের কালেকশন যে ব্র্যান্ড যেগুলো রয়েছে, ধরো সাচ, ধরো Oud, Bellavita, Gucci Flora, Vanilla, Chocolate, Firdaus, April Violet, তোমার বিভিন্ন রকমের, মানে কোনো কিছু নেই না। হ্যাঁ, আর ফ্লোরালে আরম্ভ করে তুমি জামিনী, কামিনী, যেটা বর্ষার ফুল, বিশেষ করে বকুল, চাপা ফুল, এই যেগুলো একদম পাওয়া যায় না কোথাও, বাজারজাত নয়, যেগুলো একমাত্র বিভিন্ন রকমের এসেন্স থেকে তৈরি করা হয়, সেগুলো সমস্ত কিছু পাবে। মানে যেগুলো ব্র্যান্ডেড কোম্পানি থেকে আরম্ভ করে যেগুলো বাজারে পাওয়া যায় না, আজ অব্দি কোনোদিন বকুল ফুলের পারফিউম পাওয়া যায় কেউ শুনেছে বলে মনে হয় না, সেটাও আমার স্টলে পাবে। হ্যাঁ হ্যাঁ
আমি একটুখানি দিদিকে একটু দেখাতে বলবো, দিদির এখানে সেগমেন্টে তোমাদের একটুখানি পারফিউমের কালেকশনস গুলো দেখাবো। এটা তো দেখো ডিসপ্লেতে এখানে তো জায়গার একটা ব্যাপার থাকে বলে সমস্তটা তো একটা টেবিলে সাজানো সম্ভব নয়, এছাড়াও কিন্তু থাকে, তাও কিন্তু অনেক কিছুই রয়েছে।
হ্যাঁ
দিদিকে আমি একটুখানি বলবো যে বকুল বা যে বর্ষাকালের যে ফুলের যে স্পেশাল ফ্র্যাগরেন্স গুলো আছে একটুখানি যদি আমার অডিয়েন্সকে দেখাতে দেখাতে বাদ বাকিটা বাকি আজকে
হুম হুম হুম। এটা যেমন চাপা ফুল, দেখো গোল্ড চাপা।
তোমাদেরকে সব আস্তে আস্তে দেখাবো।
আমি ফ্র্যাগরেন্সটা আমি কেন তোমার কাছে আমি একটু দিতে চাইছি, তুমি চাপা ফুলের গন্ধ তো জানোই, আমি জাস্ট তোমাকে দিচ্ছি, দেখো দেখো কিরম চাপা ফুল কিনা,
হ্যাঁ নিশ্চয়ই। ও এত মানে সেই চাপা ফুলের যে একটা যে গন্ধটা।
একদম যেটা হচ্ছে গোল্ডেন চাপা যেটাকে বলে, স্বর্ণ চাপা, একদম সেরকম।
ওকে দেখো বর্ষাকাল চলছে, বর্ষাকালেরই কিন্তু ফুলের কালেকশন আমরা দেখছি।
মানে বুঝতে পারছো তো যে
এখানে কিন্তু বিভিন্ন জিনিসপত্র রয়েছে। আচ্ছা দিদি, আরো একটা জিনিস বললে তোমার ওই বেলাভিটা এদেরও কিছু কালেকশন আছে, একটুখানি বলবো দেখানোর জন্য।
বলো। হ্যাঁ, বেলাভেটা, একদম একদম। এটা হচ্ছে তোমার ঔদের হোয়াইট ঔদ, অর্থাৎ যেটা বেলাভেটা।
আচ্ছা এটা বেলাভিটার, এটা যাচ্ছে 600 ml, তাই তো?
হুম হুম না, এটা তোমার 60 ml।
ও সরি 60, আমি 600 দিচ্ছি, আমার মাথায় আছে।
হ্যাঁ,
যাই হোক, এটার প্রাইস কি যাচ্ছে দিদি?
এটা তোমার আপনার ডিসকাউন্ট করে বেলাভেটা যেটা তোমার ধরো আমরা সবাই জানি ব্র্যান্ডেড বেলাভেটা হচ্ছে 100 ml এর দাম 5300 টাকা, আর আমার 60 ml এর দাম হচ্ছে তোমার 1150 টাকা। দেখো, এবং কোয়ালিটি তো তোমাকে দেখালামই, এবং তুমি নিজেই বললে যে বোঝাই যাচ্ছে যে কোয়ালিটি কতটা ভালো।
1150 টাকা। একদম একদম একদম, কারণ আমি নিজে ইউজ করি।
এবং আমি বলি 24 ঘন্টা, কিন্তু এটা 24 ঘন্টা বেশি স্টে।
আচ্ছা আরেকটা জিনিস আমার জানার ছিল, অনেকের যেটা হয় এই মানে স্পেসিফিক্যালি এই বিউটি প্রোডাক্টস এর যে পারফিউম গুলো থাকে, অনেক সময় বডিতে অ্যাপ্লাই করে একটা ব্ল্যাক স্পট বা প্যাচি চলে আসে, এই পারফিউমের ক্ষেত্রে কি সেরকম?
হ্যাঁ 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 হুম হ্যাঁ, আমি বলি এটা আমার 22 বছরের কাজ, this is not my work, just my child, okay?
আচ্ছা,
সুতরাং এটা আমার বাচ্চা যে সে নিজেই বানায়, তাহলে এখানে বোঝা যাচ্ছে।
ও আচ্ছা, মানে ছোটরাও ইউজ করতে পারবে পারফিউম।
হ্যাঁ, আর কিন্তু আমি প্রেফার কেন করি জামা, এটা not for কি কোনো স্কিনের প্রবলেম, জামায় জানবে অয়েলটা সবসময় খুব ভালো অ্যাবজর্ব করে আর স্কিন থেকে কি বেরিয়ে যায়, বিশেষ করে আমাদের গরম গ্রীষ্ম প্রধান দেশে।
একদম
আমি চাই ক্লোথে বা জামা ইউজ করলে তাহলে গন্ধটা ভালো স্টে করবে, যেহেতু আমারটা এসেন্সিয়াল অয়েল দিয়ে করা।
ঠিক, আচ্ছা
আর একটা যেমন খুব আনকমন শিউলি ফুল, দেখো এটাও আমি তোমাকে দিচ্ছি,
শিওর।
আরেকটা দেখো চলে এসেছে আমার হাতে।
এখন না, দেখো কিরম শিউলি ফুলের গন্ধ বলো,
এটা তো মারাত্মক গন্ধ, দারুণ, মানে একদম আনকমন নেচার্স এর যে ফ্লাওয়ার গুলো সেই ফ্রেগ্রেন্স কিন্তু রয়েছে।
একদম। আর আনকমন মানে কি বলতো, যেটা যেটা সেটা অ্যাকিউরেট পাবে।
একদম একদম। এগুলো মোটামুটি যদি প্রাইস রেঞ্জ কিরকম?
মোটামুটি দেখো একদম ছোট্ট আমার যে শিশুগুলো আছে এখানেও পাবে, এগুলো জাস্ট 100 রুপিস থেকে স্টার্টিং।
আচ্ছা, এগুলো 100 টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, স্টার্টিং অনওয়ার্ডস 100, 200, 300, 400, 500 অনওয়ার্ডস আছে।
আচ্ছা আচ্ছা, ডিপেন্ড করছে। আর এগুলো কি আতর এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আতর, এই যে এটাও আতর। হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, এটা হচ্ছে স্যান্ডেল গোল্ড, এটা হচ্ছে তোমার ল্যাভেন্ডার।
আচ্ছা, এগুলো মানে ছোট সাইজের। আচ্ছা, স্যান্ডেল গোল্ড, ল্যাভেন্ডার,
আতর সাধারণত ছোটই হয়, কারণ বড় আতর এত এক্সপেন্সিভ হয়ে যায় এরকম মেলায় সাধারণত আতর আমি বড় কেউ চাইলে করেই দিতে পারি, কিন্তু সাধারণত আমি রাখি 250-300 এর মধ্যে।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আতরের মোটামুটি কিরকম কালেকশন আছে?
কিসের বলো? আতরে সব সব যেরকম তুমি পারফিউমে পাবে সেরকম পাবে।
আতরের সমস্ত। আচ্ছা, প্রাইসেস কিরকম আছে?
250 থেকে আতর হচ্ছে 400-র মধ্যে শেষ।
অ্যাফোর্ডেবল রেঞ্জ একদম।
হ্যাঁ
এবার একটুখানি দিদিকে বলবো, এটা তো গেল এইদিকে। আচ্ছা দিদি, আরেকটা জিনিস, এই যে গুচি ফ্লোরা আর মালবেরি, এগুলোর প্রাইসেস কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবই তুমি পাবে হচ্ছে 300 থেকে। এবার বিভিন্ন সাইজ অনুযায়ী 300 থেকে এক্স্যাক্টলি।
300 থেকে, 300 থেকে সাইজ, বাট স্টিল এটা একটা ব্র্যান্ড একদম।
সাইজ মানে কি 300 তুমি 20 ml পাচ্ছ, ভাবতে পারছো?
আমি তো 300 গুচি ফ্লোরা মানে তো ভাবতেই পারছি না।
এবার কোয়ালিটিটা তো দেখছো। এবার এটা অনেকে ভাববে যেহেতু আমি নিজে বানাচ্ছি বলে আমি এই দামে দিতে পারছি।
একদম একদম। আচ্ছা, এটা তো মানে কাউকে গিফটিং করার ক্ষেত্রেও খুব একটা ভালো অপশনস আমাদের জন্য।
একদম একদম, হ্যাঁ
তাছাড়াও দেখো আইফেল টাওয়ার, এটাও কিন্তু বেশ ইউনিক লাগছে বটলের ডিজাইনটা, এগুলোও কিন্তু গিফটিং এর পারপাসে খুব ইউজফুল জিনিস।
হ্যাঁ।
তাছাড়াও কিন্তু আর এস পারফিউমারি কিন্তু আরো একটা গুড সেগমেন্ট রয়েছে, সেটা হচ্ছে কিন্তু বোহো জুয়েলারি। এই বোহো জুয়েলারি কিন্তু এখন ভীষণ রকম ভাবে ট্রেন্ডিং। তোমাদেরকে আমি করে আস্তে আস্তে দেখাবো, তোমরা একটুখানি দেখতে থাকো।
এবার বসে যা, বসে যা, বসে যা, বসে যা, দেখাবে জুয়েলারি, বসে যা। হুম,
তোমাদের এক একটা সেগমেন্ট কিন্তু আমি দেখাচ্ছি। চলে গেলাম। এখানে কিন্তু সব বোহো জুয়েলারি, হাসুলের গলার একদম চিপ সাইজের থেকে শুরু করে লং নেকপিসের মধ্যে বিভিন্ন রয়েছে।
হ্যাঁ, এটাও যেমন খুব সুন্দর,
হ্যাঁ, এটা একটা রিংও আছে দেখলাম। দিদিকে তুমি বলবো একটু দেখাও না অডিয়েন্সকে, এটা একদম হাসুলির মতন।
একদম হাসুলি এটা। আর তার সাথে এটা হচ্ছে হাতের ব্যাঙ্গেলস সেট।
ও, এটা সেট আছে নাকি?
আর এটা যেহেতু এত সুন্দর, এটার সঙ্গে না এই পার্টিকুলার এই আইটেমটার সঙ্গে দুলটা যেহেতু যাবে না, এই আইটেমটার দুলটা নেই, কিন্তু কেউ যদি মনে করে যে আমি আলাদা দুল দিয়ে দিতে পারি।
এগুলো দিদি প্রাইস কেমন আছে?
এগুলো তোমার 350 অনলি। হ্যাঁ, পুরো তোমার সেটটা।
350 টাকা। 350 টাকা সেটটা যাচ্ছে। আর যে দিদি লং নেক পিস যে এইগুলো আছে, এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার 500।
500 টাকা করে দাম যাচ্ছে। তো আর এন এস পারফিউমারির সাথে অডিয়েন্সরা যারা কালকে অব্দি আছে টাইম এখানে আসতে পারলো তো এলো, তার পরবর্তীতে আর এন এস পারফিউমারি থেকে পারচেজ করতে চায়, হ্যাঁ না মানে এটার পরে কি করে কানেক্ট করতে পারে?
2 নম্বর স্টল আমার, 2 নম্বর স্টল। হ্যাঁ একদম, আমার ফোন নাম্বারটা আমি বলে দিই,
Sure.
9903341978। এরপর 3, 4, 5, 6 জুলাইতে আমি থাকছি স্টার মলে, Madhyamgram star মল।
Star Mall, Madhyamgram Star Mall, ওখানেও এক্সিবিশন হবে।
হবে 3, 4, 5, 6। আর আমি প্রত্যেকবারই এক্সিবিশন করি স্টার মলে লাস্ট 1.5 বছর ধরে। আমাকে পেয়ে যাবেন মধ্যমগ্রাম রাশি, বারাসাত, যারা আশপাশে থাকেন চাপাডালির মোড় স্টার মলে পেয়ে যাবেন। আর আমার নাম্বারটা আরেকবার আমি বলে দিচ্ছি, 9903341978, RS perfumery.
Okay, thank you Sharmistha the.
Thank you, thank you.
আরেকটা জিনিস আমি দেখিয়ে দেবো এখানে, সেটা হচ্ছে শর্মিষ্ঠাদির এখানে ভিজিটিং কার্ডটা তোমাদের একটু শো করিয়ে দেবো। RS perfumery and jewellery কিন্তু এখানে দেখো দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, প্রোপাইটার যে শর্মিষ্ঠা মুখার্জি, এবং ফোন নাম্বার কিন্তু এখানে প্রোভাইডেড রয়েছে। তোমাদের উনি তো নাম্বারটা মুখে বললেন, স্টিল যদি কেউ আবার ভুল করো তো পজ করে অবশ্যই ভিজিটিং কার্ডটা দেখে নিও। এখানে কিন্তু দুটো ফোন নাম্বার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো, অবশ্যই দিদি তোমাদেরকে গাইড করবে।
একদম একদম, thank you.
Thank you so much দিদি আমাকে টাইম।
সবাই চলে আসবেন, আর স্টার মলেও সবাই চলে আসুন 3, 4, 5, 6। আমি থাকছি জুলাইয়ে স্টার মলে।
Thank you. Next তোমাদের নিয়ে কিন্তু চলে এসেছি সৃষ্টি ক্রিয়েশনসের রথযাত্রা স্পেশাল ফ্যাশন এক্সিবিশনসে ক্লেভার পান্ডা স্টলে। ক্লেভার পান্ডার কালেকশন তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি, কারণ ওনাদের সাথে আমার আরেক একটি এক্সিবিশনে ওনাদের আমি কালেকশন দেখিয়েছিলাম। নতুন ভিডিওতে নতুন কালেকশনস নিয়ে কিন্তু ওনারা চলে এসেছেন। তো চলো তোমাদেরটা এবার সমস্ত দেখাই। তো ক্লেভার পান্ডা আবার নতুন কালেকশন নিয়ে চলে এসেছে অভিজ্ঞতা, যেটা তুমি বললে, তো কি কি কালেকশন এনেছে একটুখানি যদি বলো।
এটার মধ্যে আমরা সামার কালেকশন আবার নিয়ে এসেছি। আচ্ছা, প্রথমত আমি কিছু জিনিস দেখাতে পারি কি লাস্ট টাইম আমরা যেটা থিম করেছিলাম সেটা হচ্ছিল জয়পুর প্রিন্টসের উপর। এবার আমরা কলকাতা ট্রেডিশনালের উপর কিছু প্রিন্টস নিয়ে এসেছি হাফ স্লিভসে। সবার থেকে বড় জিনিস যেটা এটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এটা আমার কাছে আছে এবার প্লাস সাইজ টি শার্টস।
বাহ,
ঠিক আছে, আমি সবকটা একটুখানি দেখাচ্ছি। প্রথমত আমি যেটা প্রথম কালেকশন আমি দেখাবো,
হোয়াইটের মধ্যে যাচ্ছে কলমকারি টাইপের কি?
এটা ক্রিমের উপর একটা ট্রেডিশনাল আমাদের যেটা বলতে পারেন ভিলেজার্স প্রিন্ট টাইপের থাকে সেরকম এই প্রিন্টটা রয়েছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ফর এভার ইন্ডিগো,
ইন্ডিগো,
ইন্ডিগোর মধ্যে আমার কাছে দুটো কালেকশন আছে।
ওয়াও, এটাও খুব সুন্দর।
খুব ব্রাইট একটা পিস, আর যেহেতু সামনে দুর্গাপুজো আসছে ওইটার জন্য এই প্রিন্টস গুলো এখন নিয়ে এসেছি, ইন্ট্রোডিউস করেছি নতুন। এছাড়া আমার কাছে আছে একটা গ্রে, ক্যাজুয়াল বলো অফিস বলো দুটোতেই ইউজ হয়ে যাবে। প্লাস আমরা সাইজ দেবো টিল 46 অব্দি, প্রত্যেকটা আর্টিকেলে 46 অব্দি আমি সাইজ দেবো।
আচ্ছা, এক এক করে সব কালেকশন তোমাদের।
এটা আমাদের কাঁথা স্টিচ, কাঁথা স্টিচে এবার প্রচুর কালেকশন এসছে।
আচ্ছা, কাঁথা স্টিচ সবটাতেই চলছে, খুব ভালো।
এটা একটা প্রিন্ট, একদম একদম। আর কাঁথা স্টিচ যেহেতু মানে এখানে লুক ওয়াইজও ফিল ওয়াইজও মানে ফেব্রিক টেক্সচার ওয়াইজও খুব সুন্দর একটা ফিল দেয়, ঠিক আছে। কাঁথা স্টিচ আমি একটা দুটো আর্টিকেল দেখিয়ে দিই আপনাদের। এটা আরেকটা প্রিন্ট পেয়ে যাবেন,
ওয়াও, এটা
আগেন ফর্মাল প্লাস ক্যাজুয়াল, কাঁথা স্টিচের উপরই, দুর্গাপুজো অষ্টমী স্পেশাল, মাস্টার্ড ইয়েলো, এটাও কাঁথা স্টিচের উপর।
এগুলো দাদা প্রাইসিং এখন কি চলছে?
আচ্ছা, এইগুলো যেগুলো আমরা লাস্ট ভিডিওতে আমরা যে প্রাইস রেখেছিলাম ওইগুলো থেকে এখন সারপ্রাইজলি প্রাইস চেঞ্জ হয়েছে। প্রাইস হচ্ছে 350।
350।
350-তে 46 সাইজের শার্ট কলকাতায় কেউ দেবে না, আমি দিচ্ছি
সে তো ঠিক, প্লাস সাইজ মানেই দামটাও বেড়েছে।
একদম। কিন্তু প্লাস সাইজ বলে আমাদের কোনো এক্সট্রা চার্জেস নেই। যা টি শার্টের দাম প্রত্যেকটা সাইজ এম থেকে নিয়ে 46 অব্দি, মানে 40 থেকে নিয়ে 46 অব্দি সেম প্রাইস।
তোমরা দেখো
এটা খুব একটা ভাইব্রেন্ট ফ্লোরাল,
পিওর কটনের মধ্যে 100%
পিওর সুতি।
সমস্ত কিন্তু শার্টের কালেকশন ফ্লেভার পান্ডা দেখাচ্ছে তোমাদেরকে, দারুণ দারুণ কালেকশন। এবং এমনই কালেকশন যেগুলো সব বয়সের মানে সবাই পরতে পারে, এরকম একটা ট্রেন্ডি কালেকশন। এটাও দারুণ।
এই প্রিন্টস গুলো মানে কেউ দেবে না কলকাতায়, আমি দেবো। এটাতে আরেকটা কালার আছে,
আর সবথেকে বড় কথা সবকটার ভ্যারাইটি আছে, কোনোটার সাথে কোনোটা মিল নেই।
একদম ভ্যারাইটি পাবেন। 20 থেকে 25টা আর্টিকেল আছে। তাও আমাদের মানে যেহেতু স্টল সাইজ আমার একটুখানি কম হয়ে গেছে, আমি খুব বেশি আরো প্রিন্টস আনতে পারিনি। আমার স্টোর ভিজিট করলে আরো প্রিন্টস পাওয়া যাবে।
তো দাদা একটুখানি বলে দাও তাহলে এই ক্লেভার পান্ডার সাথে কি করে অডিয়েন্স।
ক্লেভার পান্ডার সাথে আপনি যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক, ইনস্টাগ্রামের সাথে, বা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার 9009006269 নাম্বারটাতে আপনি আমাকে যোগাযোগ করলে আমাদের স্টোর আছে, আমাদের স্টোর পাবলিশ হয়েছে, যেটা হচ্ছে কসবা নতুন থানার একদম অপোজিটে। তো কসবা নতুন থানায় কেউ যদি এসে আমাকে কল করে, কেউ না কেউ আপনাকে রিসিভ করে দেবে, মানে 5 মিনিটের হাঁটা রাস্তা।
তোমাদের সাথে ক্লেভার পান্ডার কিন্তু নতুন কালেকশনস আমি শেয়ার করে দিলাম। তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই ক্লেভার পান্ডার থেকে তোমরা পারচেস করতে পারো। এবং ওনাদের কালেকশনসের একটা বিষয় থাকে, ওনারা কিন্তু নিত্য নতুন প্রিন্টের ওপরে একদম কাজ করেন, মানে কোনো কালেকশনসের মধ্যে রিপিট হয় না। তো আমার নিজেরও খুব ভালো লাগে এই বিষয়টা দেখে। তো তোমরা চাইলে যে কেউ পারচেস করতেই পারো, ওনাদের ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজেও ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
এটা আমার কার্ড, if itself কারোর যদি কোনো রকম।
তোমাদের কিন্তু ক্লেভার পান্ডার যে কার্ডটা দিয়ে দিলাম, এখানে কিন্তু তোমার এই যে ইনস্টাগ্রামের কিউআরটা শো করছে।
Thank you দিদি, thank you so much.
পরবর্তী চলে এসেছি তিরুপতি লেদার ক্যাচের স্টলে। এখানে সম্পূর্ণ আপনারা এলে পেয়ে যাবেন কিন্তু লেদারের ওপরে বিভিন্ন ব্যাগ, ছোট বড় সাইজের বিভিন্ন মাপের আপনারা ব্যাগ পেয়ে যাবেন। সামনে পেয়ে গেছি ব্র্যান্ড ওনার জবাদিকে। জবাদিকে একটুখানি বলবো যে তিরুপতি লেদার ক্লাচ কি কি টাইপের ব্যাগ এনেছে, তার দামগুলো কি থাকছে একটু গাইড করার জন্য।
প্রথম কথা বলি, লেদার নিয়ে কোনো কথা হবে না, 100% পিওর লেদার। আমার লেদারের ভেতরে যে কি বলবো দেখাচ্ছি আমি, একটা ব্যাগ দিয়ে দেখাই। এই যে ভেতরের যে লাইনিংটা থাকে, এটা ব্র্যান্ড নাম্বার 1, একদম নাম্বার 1 ব্র্যান্ড দিয়ে তৈরি হয়। এটা ছেড়ে না সহজে, ঠিক আছে?
হ্যাঁ, একটু বেশ মোটা ভেলভেট, মানে ভেলভেট না, একটু মানে মোটা টাইপের লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর একটা জিনিস বলছি, এই যে মেটালগুলো, এগুলো ব্রাশও, এগুলো না জং ধরবে না, নষ্ট হবে না, জলে ভিজলে কিছু হয় না।
আচ্ছা,
আর সব থেকে ভালো জিনিস, ব্যাগে ধরো রাস্তায় বেরোলে বৃষ্টি পড়লে তো ভিজে যায়, তখন বাড়ি এসে মুছে নিয়ে শুকনো কাপড় দিয়ে, তার মধ্যে একটু ভেসলিন দিয়ে, যদি নরম কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে পুরো ব্যাগটাকে একটু পলিশের মতো করে নেওয়া যায়, তাহলে ওটা বহুদিন চলবে।
একদম। আচ্ছা, তো দিদি সামনে ডিসপ্লেতে যেইগুলো রয়েছে মোটামুটি লেদারের যে কালেকশন গুলো এখানে একটুখানি বলবো, এক দুটো একটু দেখিয়ে কেমন কি একটু প্রাইস রেখেছেন সেটা যদি একটুখানি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো?
হ্যাঁ, তাহলে আমার সুবিধা হবে একটুখানি আমার দর্শকদের জন্য।
আচ্ছা, আমি তাহলে একটু বেরোই। এটা আছে 1200 টাকা।
ওয়াও, এটা তো একটা কি মানে সাইড ব্যাগ টাইপের, মানে এখনকার জেনারেশন ইউজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এই যে এরকম।
ও, ওটা ওই সাইড ভ্যানিটি টাইপের। ও আচ্ছা, এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, ওটা না।
আমি ভাবছি যে সাইড এটা ভীষণ স্টাইলিশ, কালারটাও দারুণ।
হ্যাঁ, এটা তিনটে কালার ছিল, এটা বেরিয়ে গেছে।
এটা ও আচ্ছা, এগুলো দিদি দাম কেমন আছে?
এটা 1200।
1200 টাকা করে প্রাইস যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দিদি আপনাদের কি কোনো ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, লেদারের ওপর আমি ওয়ারেন্টি দিচ্ছি, ফেটে গেলে।
ওয়ারেন্টি?
কিন্তু অনেক সময় কি হয়, কেউ চিড়ে দিল, ব্লেড দিয়ে কাটা, ওগুলো কিন্তু হবে না।
হ্যাঁ, আচ্ছা,
আমার লেদার আজ অবধি ফাটিনি।
আচ্ছা,
এই ব্যাগ, এটা যেমন দেখুন, ভেতরে কতটা জায়গা।
হ্যাঁ, অনেক স্পেস আছে।
এখানে একটা লকার আছে, এখানে চাবি, চশমা, পেন, এগুলো আমরা অনেক সময় ব্যাগের ভেতর হারিয়ে ফেলি, তার জন্য এটা একটা করিয়েছি।
আচ্ছা, হুম হুম হুম, একদম একদম।
আর এটা পার্সোনাল লকারে টাকা পয়সা যা যা রাখার।
আচ্ছা, মানে দু তিনটে কম্পার্টমেন্ট করা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এর ভেতরে জলের বোতল, ছোট একটা ছাতা, একদম ধরে যাবে
আরামসে হয়ে যাবে একদম। এগুলো তো দিদি মানে একটুখানি কি বলে, একটু স্টাইলিশ ব্যাপার না, একটুখানি যে একটু স্পেস বেশি হবে, অফিসে হোক বা ঘুরতে যাওয়ার ক্ষেত্রে ইউজ করতে পারে সেরকম।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঘুরতে যাওয়া এটা খুব, মানে কোথাও।
আচ্ছা,
এটা 1500।
এটা 1500 প্রাইস।
হুম। আচ্ছা, একটা ল্যাপটপ ব্যাগ আছে, দেখাই।
ইয়েস, আমি এটা ওয়ার্কিং পার্সনদের জন্য, ওয়ার্কিং ওমেনদের জন্য।
হ্যাঁ, এটা ল্যাপটপ ব্যাগ, প্রচুর জায়গা ভেতরে।
প্রচুর স্পেস, বাবা, ল্যাপটপ ছাড়াও পুরো একদম কি বলে অফিসের সমস্ত কিছু ঢুকে যাবে, অনেক স্পেস রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কিছু। অবশ্য যথারীতি এখানে পেন রাখার জায়গা, চশমা, চাবি রাখার জায়গা, এবার একটা একটা লকার।
মানে এটা একদম অফিস ব্যাগ হিসাবে যাতে ক্যারি করতে পারে সেরকম চিন্তা করে জিনিসটাকে বানানো হয়েছে।
একদম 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 একদম।
এটা দিদিকে প্রাইস কেমন আছে?
এটা আছে 2500।
2500 টাকা দাম যাচ্ছে, 2500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, আর আরেকটা আমি একটুখানি বলবো জবা দিকে, ব্লু কালারের ব্যাগটা, এটা আমার খুব ভালো লেগেছে, হ্যান্ডেলের ডিজাইনটা ভীষণ ইউনিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
অন্যান্যগুলো যেমন তাও ঠিক আছে, আমরা সচরাচর দেখি, কিন্তু ওই স্কোয়ার টাইপের একদম হ্যান্ডেলটা
আমার কাছে অনেক লেটেস্ট মডেল পাই, ভিড়িয়ে সব না ফুরিয়ে গেছে।
ফুরিয়ে গেছে।
হ্যাঁ,
দিকে একটুখানি তোমাদেরকে দেখাবো, বলেছি এই ব্যাগটা দেখানোর জন্য। হ্যাঁ, এই ব্যাগটা, এটা ভীষণ সুন্দর লাগছে।
এখানে একটা ছোট চেন আছে।
সামনে কিছু একটু রাখলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ও ভেতরে তো অনেকটাই স্পেস আছে, এটা মানে কাগজের, আচ্ছা স্লিংও হয়ে যাবে।
হ্যাঁ, আবার এই স্লিং করে নেওয়াও যাবে। হ্যাঁ,
ওয়াও, অনেকটা স্পেস।
আমার প্রত্যেকটা ব্যাগে না এইরকম দুটো করে চেম্বার থাকছেই, ঠিক আছে?
আচ্ছা, মানে এটা কিন্তু সব ব্র্যান্ড দেয় না, এরকম তো থাকে না এই জিনিসটা একদম।
না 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 না, কতটা জায়গা দেখেছো?
এই ব্যাগটা দিদি প্রাইস কেমন আছে?
এটা আছে 1500।
1500 টাকা প্রাইস যাচ্ছে।
হুম হুম।
এক্সিবিশনের পর যদি আপনার ব্র্যান্ডের সাথে কেউ পারচেস করতে চায় আপনার ব্র্যান্ড থেকে, তাহলে কি করে কানেক্ট করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বারে 8274865938, আর একটা আছে 7980329270।
আচ্ছা, এখানেই ফোন নাম্বার দেওয়া রয়েছে, এখানে জবাদির দুখানা নাম্বার দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ,
তিরুপতি লেদার ক্যাচের সাথে কন্ট্যাক্ট করা, তোমরা যদি এই নাম্বারে যোগাযোগ করো ওনারা তোমাদেরকে কিন্তু গাইড করে দেবে কিভাবে ওনাদের থেকে তোমরা ডাইরেক্ট পারচেস করবে সেই অপশনের জন্য। ওনাদের কাছে কিন্তু একদম নিজস্ব ম্যানুফ্যাকচারার ইউনিটের কিন্তু অনেক ভালো ভালো লেদার ব্যাগের কালেকশন রয়েছে অ্যাফোর্ডেবল প্রাইসে। গিফটিং পারপাস হোক, নিজের ইউজের জন্য হোক, যেটাই তোমরা খুঁজছো তোমাদের বলবো অবশ্যই তিরুপতি লেদারের থেকে পারচেস করে দেখো, আশা রাখি এক্সপিরিয়েন্স ভালো হবে। জবাদিকে অনেক ধন্যবাদ।
তোমাকেও অনেক ধন্যবাদ, চ্যানেলে সবাইকে অনেক ধন্যবাদ।
পরবর্তী স্টলে চলে এসেছি, সামনে পেয়ে গেছি ইরাদিকে। আর তোমাদের এবার আমি পরিচয় করাবো ইরাস ক্রিয়েশনের সাথে। অনেক এক্সিবিশন ঘুরি, কিন্তু সব জায়গায় গেলে আমরা কিন্তু ওয়েস্টার্ন কালেকশনটা পাই না, কিন্তু ইরাদি কিন্তু নিয়ে চলে এসছে একদম আমাদের বর্তমান সময়ের যেটা সব থেকে বেশি ট্রেন্ডিং ওয়েস্টার্নের বিভিন্ন টাইপের ড্রেসেস, টপসের কালেকশন। ইরাদিকে একটুখানি বলবো ইরাস ক্রিয়েশন কেমন কি কালেকশনস নিয়ে এসছে, কেমন কি প্রাইসেস রেখেছে, একটু আমার অডিয়েন্সদের বলার জন্য।
প্রচুর টপ আছে এরকম।
এর সাথে ভেতরে কি ইনার ওয়্যারটাও দাও?
অবশ্যই ইনার না না দেই না, ওটা পরতে হবে। ইনার
না, মানে বলছি কেউ যদি চায় কি তোমার থেকে সেটা পারচেজ করতে পারবে ইনার ওয়্যারটা?
না না, ইনারটা নেই আমার কাছে।
আচ্ছা, এগুলো কি সবাই প্রসেসগুলো?
আচ্ছা, ক্রোশেট এগুলো আলাদা আলাদা রয়েছে। এটা দেখো,
এটা কি ডলবি?
ওয়াও, এটাও দারুণ লাগছে।
এগুলো প্রত্যেকটা পরলেই খুব সুন্দর লাগবে। আমি দেখাচ্ছি আরো। এটা একটা দেখো,
এটা তো সেই একদম সেই মুভির হিরোইনদের ড্রেস হয়ে গেছে।
রাইট, এটা পুরো ড্রেসের মতন, বাট এটা জিন্সের সাথেই পরতে হবে, because সামনের ফ্রন্ট সাইডটা ছোট আছে, ঠিক আছে?
আচ্ছা,
বাট খুব,
এটা দিদি প্রাইস কেমন আছে ক্রোসেটটার?
এটা যাবে 450।
জাস্ট ফর 450 যাচ্ছে।
50।
আচ্ছা,
এটাও দেখতে পারো একটা ব্ল্যাক, ব্ল্যাকের উপর এটাও খুব সুন্দর একটা পিস,
ব্ল্যাক আমার নিজেরই ভীষণ প্রিয়।
ব্ল্যাক,
ব্ল্যাক কালারটা ক্রোসেট দেখাচ্ছি তোমাদেরকে। এটা স্টক আছে, সুন্দর লাগছে। এটা দিদি প্রাইস কেমন আছে ব্ল্যাক ক্রোসেট?
ঠিক আছে? এটা যাবে 350।
350 টাকা।
হ্যাঁ, ব্ল্যাকের আর একটা দেখাচ্ছি, দেখো,
শিওর, কালো প্রচুর মানুষ পছন্দ করে, কালোর প্রতি একটা আকর্ষণই আলাদা।
একদম একদম। এটা একটা টপ,
ওয়াও, কি গ্লসি লাগছে। এটা কি ওই সিকুইনের ওপরে?
এটা এবার, হ্যাঁ শিমারি, এটা যাবে 250, 250,
আচ্ছা, 450 ও 250, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
250 টাকা কিন্তু দাম যাচ্ছে। তোমরা দেখে নাও প্রসেসটার।
খুব সুন্দর পিসটা। আর একটা দেখাই,
শিওর, দিদির কাছে কিন্তু অনেক অনেক ওয়েস্টার্ন কালেকশন আছে, দারুণ দারুণ।
এইটা দেখো, হ্যাঁ এটা দেখো, হ্যাঁ এটা ফ্রন্ট ওপেন পুরো, যেরকম ভাবে ইউজ করো খুব ভালো লাগে এগুলো দেখতে পরলে।
ওয়াও, এটা তো ভীষণ কুল। এটা তো
এটা একটু ব্যাগি ডিজাইনটা হবে ব্যাগি, ঠিক আছে, পরলে খুব সুন্দর লাগে, ঠিক আছে।
ওয়াও, এটা দারুণ লাগছে। এটার প্রাইস কেমন আছে এই লাস্ট একটা?
এটা 250, 250, ঠিক আছে।
250। আচ্ছা, এছাড়াও কিন্তু
এছাড়াও প্রচুর টপস, ড্রেস, গাউনস।
একদম আমি তোমাদেরকে একটুখানি ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, যেগুলো ডিসপ্লেতে রয়েছে সবই কিন্তু ফ্লোরালের মধ্যে, তাই তো এটা?
এই ব্ল্যাক ড্রেসটাও খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা দিদি প্রাইস কেমন আছে?
এটা যাবে 1200,
1200 টাকা প্রাইস। এগুলো কি পিওর কটনের ওপরে?
একদম এটা ব্র্যান্ডেড একদম। তোমার 1600 টাকা এমআরপি আছে, তো 1200 টাকায় পেয়ে যাচ্ছ।
আচ্ছা, মানে এটা এক্সিবিশন সেল অফার বলতে পারি।
একদম একদম।
তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ইরাস ক্রিয়েশনের কিন্তু দারুণ দারুণ ওয়েস্টার্ন কালেকশনস রয়েছে।
এই টপটা দেখো, লং টপ,
এছাড়াও
অনেকেই চায় লং টপ, দেখতে পারো,
ওয়াও, এটা কি ওয়ান পিস?
ওয়ান পিস করেও পড়তে পারে, লং টপ হিসেবেও পড়তে পারে।
আচ্ছা, লং টপ করতে পারো। এটা তো ভীষণ একটা স্যাভেজ গার্ল। আর যে ফ্যাব্রিকটা কিন্তু ভীষণ সফট, গরমে পরে ভীষণ আরাম পাবে।
এটা দেখো একটা শ্রাগ, লং শ্রাগ,
আচ্ছা, এটা শার্ট যাচ্ছে,
লং,
রেড এর মধ্যে যাচ্ছে। দেখো পুরোটা লং শার্ট। এটা কি কিসের ওপরে আছে এটা? নেটের ওপরে নাকি?
নেটের উপরে আছে,
আচ্ছা, নেটের ওপরে দেখো যাচ্ছে, স্টাইলিশ,
খুব স্টাইলিশ।
দারুণ দারুণ কালেকশন।
এটা দেখো একটা পঞ্চু টাইপ, শ্রাগ হিসাবে ইউজ করতে পারো, বাট পঞ্চু টাইপ, জাস্ট উপর দিয়ে পরলেই হবে, ঠিক আছে।
পঞ্চু আগে ছিল, এখন আবার ফিরে এসেছে।
আবার বেরিয়েছে, স্লিভলেস এর সাথে পরতে ভালো লাগে।
একদম একদম। আচ্ছা দিদি, ইরাস ক্রিয়েশনের সাথে মানুষ কি করে যোগাযোগ করবে? এক্সিবিশনে এলো তো এলো, আর যারা আসতে পারলো না তারা কি করে কন্ট্যাক্ট করবে এত সুন্দর সুন্দর কালেকশন পেতে?
হ্যাঁ, আমার পেজ আছে ইরাস ক্রিয়েশন, এছাড়া নাম্বার আছে, নাম্বারে কেউ হোয়াটসঅ্যাপ ইনবক্স কিছুও করতে পারে, ঠিক আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা তুমি একটু বলে দিতে পারো।
আচ্ছা, 9830388428, এটা আমার নাম্বার। কারোর কিছু লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
Thank you ইয়াদি, সময় দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর কালেকশন দেখানোর।
Welcome, welcome.
এবার নিয়ে চলে এসেছি তোমাদেরকে মৌমিতাদির দোকানে। মৌমিতাদির ব্র্যান্ড জাস্ট বাই কালেকশন দেখাতে তোমাদের নিয়ে চলে এসেছি। অনেক জামা কাপড় দেখিয়ে দিলাম, এবার একটু খাওয়া দাওয়াও দেখানোর দরকার। বেকারির আইটেম খাওয়া দাওয়ার বিষয় পছন্দ করো, আমাদের চারিপাশে এরকম অনেকেই রয়েছে, অনেকেই কেক, কুকিজ, বিভিন্ন টাইপের আরও যত বেকারি আইটেমস হয় এগুলো খেতে ভালোবাসেন। এবং কথা বলতে বলতে জানতে পারলাম এই জাস্ট বাইয়ের যিনি ব্র্যান্ড ওনার মৌমিতা দি, সে নিজেও কিন্তু কোথাও না কোথাও এই বেকারি আইটেমের লাভার। সেখান থেকেই কিন্তু তার নিজস্ব এখন এই বেকারি আইটেম জাস্ট বাইয়ের নিজের ব্র্যান্ড ওনারও। তো আমি মৌমিতা দিকে একটু বলবো জাস্ট বাই কি কি নিয়ে এসছে এক্সিবিশনে, কেমন কি প্রাইসিং রেখেছে।
একদম, আমাদের বেকারি আইটেমস হিউজ। আমাদের প্রথমত বলে নিই, আমার আউটলেট হচ্ছে শকুন্তলা পার্কে, কিন্তু এখানে হয়তো সবটা এনে ওঠা পসিবল হয়নি, কিন্তু যা যা রয়েছে তার মধ্যে হচ্ছে আমাদের রামবল আছে, বেলজিয়াম ডার্ক চকলেট কুকিজ আছে, ব্রাউনিজ আছে, মাফিনস আছে, এবং সব পকেট ফ্রেন্ডলি প্রাইসে আছে। 125, তারপরে হ্যাঁ এটা ভ্যানিলা মাফিন 60 টাকা। হ্যাঁ, তো এরকমই নানান ধরনের আরও অনেক ধরনের বেকারি আইটেমস আছে। এবারে মেন বক্তব্য হচ্ছে আমার আউটলেট বা আমার বেকারির শপটা এই কারণে, because আমি চাই যে লোকাল যারা প্রচুর ভালো ভালো বেকারি আছে, যারা ব্র্যান্ডের পাশেও ভালো ভালো করছে, তাদেরকে একটা প্লেসমেন্ট দেওয়া, তাদের একটা আউটলেট দেওয়া, যে তারাও তাদের জিনিসটাকে প্রমোট করতে পারে। কারণ অলরেডি আমরা যদি আজকাল নামি দামি প্রচুর, এটা মাশরুম কুকিজ আছে, হ্যাঁ, এর ভেতরে নারকেলের স্টাফ ভরা। তো অ্যাপার্ট ফ্রম this তখনই এই চিন্তা ভাবনাটা করলাম এবং আজকে এই
তোমাদের সাথে চলো এবার একটু শেয়ার করে নিই জাস্ট বাই কি কি নিয়ে এসছে এই স্পেশাল এক্সিবিশনে। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু মাফিনস রয়েছে, কিছু বিভিন্ন ধরনের বেকারি বিস্কিটস রয়েছে, তার সাথে সাথে কিন্তু কুকিজও রয়েছে, ইভেন রাম বলসও রয়েছে।
রয়েছে আমাদের ম্যাক্সিমাম। এটা হচ্ছে সিসাম, সাদা তিল দিয়ে করা dry cake, dry biscuit cake, 120 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর খেতে, একদম কম সুইট, খুব সুন্দর খেতে, কোনো অসুবিধা হবে না। এবং আমাদের একটা মেন ব্যাপার হচ্ছে আমাদের ম্যাক্সিমাম সব এগলেস প্রোডাক্ট। একই, এটা 120। হ্যাঁ, তুমি কোনটা কোনটা নেবে বলো? এই তিনটে, এটা 110।
জাস্ট বাই এর স্টলে যথেষ্ট কাস্টমারের চাপ ছিল, তো আমি নিজেই কিছু কিছু প্রাইসেস তোমাদের দেখিয়ে দিলাম। যেমন অ্যালমন্ড কুকিজ নিয়েছিলাম, এতে কিন্তু 200 গ্রামের কুকিজ রয়েছে, এমআরপি কিন্তু যাচ্ছে 100 টাকা করে। তার সাথে সাথে কিন্তু আমার চোখে পড়েছিল এই, তোমরা দেখে নাও মুসালির কুকিজ।
সমস্ত ফ্লেক্স সিড, সানফ্লাওয়ার সিডস, আমাদের মুসলি আর হচ্ছে হানি ওটস, এই দুটো হচ্ছে ফর ব্রেকফাস্ট। ম্যাক্সিমাম যারা জিম ফ্রিক মানে ফিটনেস ফ্রিক তারা এই দুটো বেশি ইউজ করে।
মিতাদির কাছে আমার প্রশ্ন হলো, জাস্ট বাই এর প্রোডাক্ট যদি আমার অডিয়েন্সের মধ্যে কেউ পারচেস করতে চায় তাহলে জাস্ট বাই এর সাথে কিভাবে কানেক্ট করবে?
যদি তারা আমাকে পারচেস মানে আমার এখান থেকে যদি বেকারি আইটেমস পারচেস করতে চায় তাহলে তারা আমাকে কন্ট্যাক্ট করতে পারে। তো কন্ট্যাক্ট নাম্বার 9836365857, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আমাকে কন্ট্যাক্ট করলে আমি তাদেরকে মেনু কার্ডও পাঠিয়ে দিতে পারি। অ্যাপার্ট ফ্রম that তারা বুকিং করলো, ব্যাস তারপরে জিনিস চলে গেল। আর তার আদারওয়াইজ তারা আমার আউটলেটেও আসতে পারে, কোনো অসুবিধা নেই। Most welcome.
তোমাদের এক্সিবিশনটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার তোমাদের মনে প্রশ্ন হচ্ছে এক্সিবিশনটা শেষ কবে? এক্সিবিশনটা শেষ হচ্ছে কিন্তু 20 জুন, আর এটা কিন্তু শুরু হয়েছিল 17ই জুন থেকে। আর এটা টাইমিং থাকছে দুপুর 3টে থেকে রাত্রে 10টা অবধি। তোমরা যদি এক্সিবিশনে গিয়ে তাদের থেকে কিছু জিনিস নাও কিনতে পারো, তাদের কিন্তু সমস্ত ব্র্যান্ড ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু আমি শেয়ার করে দিই। তো তোমরা তাদের সাথে সরাসরি যোগাযোগ করে তাদের আউটলেট থাকুক কিংবা তাদের অন্য যেভাবে প্রসেস রয়েছে সেই মাধ্যম দিয়েও কিন্তু তোমরা তাদের থেকে শপিং করে জিনিসপত্র কেনাকাটা করতে পারবে। আজকের ভিডিও এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।